চলেন সাফারি পার্কে আমি হাঁটি আর আপনাদের সাথে একটু টুকটাক গল্প করি অ্যানিমেলসগুলো নিয়ে। হাই, আপনারা কি জানেন শকুনের ইংরেজি নাম হচ্ছে ভ্যালচার, আর যেটা কিনা ল্যাটিন শব্দ ভ্যালচারাস থেকে এসেছে, আর যার অর্থ মনে হয় বলে জানি। তার নাম অ্যাকচুয়ালি ইংরেজি নামের অর্থ হচ্ছে ছিঁড়ে নেয় যারা। কেমন একটা ভয়ঙ্কর নাম, তাই না? অবশ্য শকুন খারাপও না, কারণ পরিবেশের উপরে এদের কিন্তু মোটামুটি ভালো একটা ভূমিকা আছে। যেমন মরা পশু পাখি খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে, অ্যানথ্রাক্স বা জলাতঙ্কের মতো রোগ জীবাণু ছড়ানো প্রতিরোধ করে। এটা তো অনেক ভালো একটা ব্যাপার। হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম অজগর সাপ। বাবা কি ভয়ঙ্কর না! এটা ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান রক পাইথন। নামটা শুনেই কেমন জানি রক পাইথন, নামটা শুনেই কেমন জানি ভয় ভয় লাগছে। তো এখানে মনে হয় 3 থেকে 4টা সাপ ছিল। এই যে দেখেন কি ভয়ঙ্কর না এগুলো। তারপরে এর চারপাশ দিয়ে কয়েকটা খরগোশকে ছেড়ে দিয়ে রেখেছে, যাতে এরা ক্ষুধার্ত হলে খেয়ে নিতে পারে। বাবা, অজগর দেখার পরে আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেলাম একেবারে। তারপরে দেখলাম এই পাখিটাকে মাথার মধ্যে টাক, এর নাম হচ্ছে মদন টাক। কেমন একটা নাম না? এই পাখিটা যদিও বিলুপ্ত প্রায়, নিশ্চয় সংরক্ষণের জন্য এটাকে এখানে এনে রেখেছে। যাই হোক, এটা যেন সংরক্ষণ হয়, সংরক্ষণ করে, এটাই আমরা চাই।
এটা তো নড়তেছে, 40 জনের বেশি এটা তো উঠা যাবে না। চল আমরা তাড়াতাড়ি নামি। না না, এটা তো বলেই দিচ্ছে যে 40 জনের বেশি ওঠা যাবে না এটাতে। লাইফের রিস্ক কেন নিব বলো? ও মাই গশ,
সাফারি পার্কের ভিতরে এটাকে বলে হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ওখানে বলছিল যে বান্দরবনের না কোথাকার আদলে এটাকে বানানো হয়েছে। না, এটা খারাপ না। এখানে ওঠার পর একটু ভয় ভয় লাগছিল, কারণ এই কি বলবো ব্রিজটা একটু একটু নড়ছিল। আর ওখানে বলে দিয়েছে যে 40 জনের বেশি এটাতে ওঠা যাবে না। সো আমরা এই জন্য তাড়াতাড়ি করে সামনের দিকে হাঁটতে শুরু করলাম।
এটা আসলে দোল খাচ্ছে, ভাল লাগে না এরকম করলে, ভাল লাগে না। দুষ্টু বাচ্চা।
হাতি দেখছো? হাতি হাতি হাতি।
আমাদেরকে দূর থেকে হাতি দেখতে হবে, কারণ হাতিগুলো ওই যে জঙ্গলের পিছনে, এই যে দেখতে পাচ্ছেন, ওখানে 3-4টা হাতি নিশ্চয়ই আছে। মানে অনেক জোরে শব্দ হচ্ছে কিন্তু। সাফারি পার্কে আসলে বয়স্ক লোকজন আর একেবারে ছোট বাচ্চা নিয়ে আসা একদমই উচিত না, কারণ এখানে প্রচুর পরিমাণে হাঁটতে হয়, কারণ গোটা জায়গাটাই পায়ে হেঁটে দেখতে হয়।